বলো বলো ভারত মাতা কি।
বালা নি? আচ্ছা, আমি বালা না কুটি বালা? বেশি বালা খাই। পেঁয়াজ কত টাকা কেজি? ইয়া মালিক, অত বেশি কেনে? ভাই বাবাই গরুরে খাবাই না, এখানে ছোট হাকুয়ে গরুরে খাবাই না। আমরা তো ডাকবালার বাড়ি বাবার পিছনে এ বাবা বাবা নেই বাবা এলো আও বাবা খাইলো খাইলো খাইলো। আজকের Mini Vlog আপনারা সবাই welcome. এখানে দেখতে পারবা সকাল সকাল একটা গরু আমার বাসার সামনে রেস্ট করে। বাবা নি বাবা বাবা রেস্ট করে দেয়নি, কিছু খাইতে নেই বাবা, কিছু খাইতে নেই, খাইতে নেই। দাঁড়াও দেখি ভিতর থেকে ব্যবস্থা করতে পারিনি। মা মা দেখছো নি খেয়ে আইছে? ও মা, মা কই, মা কই, আমার মা কই? আমার খালি বাবা বাবা তুমি খাটতে কিতা? ও মা, আজকে বিপদনাশিনী পূজা নানি? দেখো বাইরে খেয়ে আইছে, তুই কিছু দিতাই না নি? ও আজকে বিপদনাশিনী পূজা, ও লাড্ডু নি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই ওই বলো আজকে খালি কিতা গো দিদি? ও কিতা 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 খ আমার খ খালি কিতা দিদি? নিরামিষ নি? খিচুড়ি আলু ভাজি সবজি নি? আচ্ছা ঠিক আছে। খ বে খ খ খ শুনি আমি খালি। I have কান, I can hear you. চল চল চল, বাইরে গরু আছে, ওগুলো কিছু খালি দিয়ে যায়। চলো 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 চলো, সব পুরা টিপি লিলা, পুরা টিপি লিলা, সবজির বাকল দিলাম। চলো ওটা ধরো ধরো, কাউ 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 গিব ধরো, গরুরে নিয়ে তো আও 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 আম্বু আও আও আও, একজন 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 করি লাইনে। আ আমি দেই প্রথম আমি শুরু করি। বাবা রে বাবা, বাবা নেই বাবা, এলো আও বাবা খাইলো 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 আও। ওখানে একজন একজন করি আও, এটা খামর মারে কিন্তু। আও আস্তে আস্তে, এমনি এইটা মারি নাই, সামনে তো খাইলো বাবা, খাইলো খাইলো। আল্লাহ সামনে এইটা আসলে খাও বাবা, বাবা খাও, বাবা খাও। তোমরা খাইতে নি? আও আও বিস্কুট খাই দাও, আয়ো আও আও একটাই যাও আও আও। ও তো সব বিস্কুট খাইলার, আও লাগাল ফান না তো। ওয়া ওলো খাও খাও খাও, একটা খাও, আরে যাও আও তাহলে লইয়াও। মাইলেই গেছে রে। এ বাবা আইছেন, বাবা আইছেন, বাবা আইছেন, বাবা আইছেন, বাবা আইছেন, বাবা খেদাও খেদাও, বাবা খেদাও, সব বাবার পিছে। এ এ বাগো বাবা দেখে ডুস মারবো, বাবা বাবা ডুস মারি দিব রে বা। তোমারও লস হইল, সবাই আইতে আছে বিস্কুট খাইলে সবজি ওগিয়ে খায়। শিক্ষার অভাব কি তার লাগে? হ্যাঁ তুমি সব লিও বাড়ি, বাড়ির থেকে ফুরা বিস্কুট বিস্কুটের ডিবি লিও যাও। যদি তোমার বাড়ি শেষ হয়ে যায় আমার বাড়ি থেকে লিয়ে যাও।
সবজি।
বাবা দিলাও সাবাত আছে বাহ ও বা। তখন আমি এই গেছি করিমগঞ্জ কলেজের সামনে। এখানে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছিয়াত্তরতম ফাউন্ডেশন ডে, প্রতিষ্ঠা দিবস এখানে উদযাপন হইব। এখানে প্রথম যেটা হইব ফ্ল্যাগ হোস্টিং হইব। দেখতে পারবা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্র ছাত্রীরা এখানে উপস্থিত আছে।
বলো বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে মাতরম ভাই মাতরম। A B V P A B V P A B V P long live, A B V P A B V P A B V P long live. বলো বলো ভারত।
যে দেখুন এখন ঠাকুর বাসাতে আইছি, তাহলে দেখুন তো দাগ কমে গেছে মুখর কমে গেছে।
হয় হয়।
স্কুটির চাবি লাগেনি? নে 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 এটা কইছি, নে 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 স্কুটির চাবি হ্যাঁ হলো, নে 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 রাখি দে রাখি দে রাখি দে না রাখি দে স্কুটির চাবি রাখি দে নে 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 রাখ মনা মনা যা যা চাবি দে দে চাবি।
না, অখন না। না না, হইব। সবই আঁকি দিছি।
বাবা ছোট কাকু তারা যে বাই বাই সম্প্রদায় ও দেখো বাই বাবাই গরুরে খাবাই না, এখানে ছোট কাকুয়ে গরুরে খাবাই না। আমরা তো ডাকবালার বাড়িতে যত মজার জিনিস মানে গরু গেট খুলিয়া ভিতর পর্যন্ত যায় গিয়া। বাবা নি বাবা খাও খাও, আজকে তোমরা দিন খাও, বাহ খাও খাইলাও বাবা খাইলাও খাইলাও খাইলাও। আমরা কলেজ থেকে ঘোরার সময় তাহলে ওটার বাসা আপনারা জানেন, আমরা পাড়া মেইন পাড়া ওই আমরা বাসা। এখানেও কিন্তু সেম, এদিকেও দেখুন গামছা ফরিয়া বাবা সিদিকে ওইদিকে ছোট কাকু মেজো কাকু আছে, মেজো কাকু তেজপুর আছেন, সেই ন সেই ন গামছা উমছা ফরিয়া ফকির লাগা হই হ্যাঁ তে ও ঠাকুরে থাকতে লাগবো। ঠিক আছে কাকু আদর দেখো। আপনার বাবা ছোট কাকু মেজো কাকু তিনজন মানে একেবারে সিম্পল মানুষ, দেখা তারা বেজানো খাবাই কিন্তু স্টাইল আপনি দেখতাম। ওকে ও গামছা ফরি ফরি ঘর ঝাড়ু দিবা, বাড়ির সামনে রাস্তা পরিষ্কার করবা, গরুরে খাওয়াইবা, মানে সবাই তিনজন সেম। আর ওই যে পিসিমণি এইটা আরো বেতালা, এর সামনে কেউ আদর করে কিচ্ছু কই দিলে লাগলে শোনা উনা দিলে তাই নিউজ গিলা। তখন দেখেন আমরা কুশিয়ারার সামনে আইছি। কুশিয়ারার জল যদিও নামছে কিন্তু এখনও পুরা বিপদসীমার নিচে নাই। তো বিপদসীমা হয়েছে গিয়া ফোরটিন পয়েন্ট নাইন ফোর আর এখন আছে গিয়া ফিফটিন পয়েন্ট টেন এরকম হইব। তো এখনও বিপদসীমার নিচে কিন্তু নামছে না। এই যে দেখতে পারবা রথ যে সেই দিন রথ হয়েছিল, তো এখন ফিরা রথ হইব, ফিরা রথ নামা পর্যন্ত এই রথটা কিন্তু এখানেই থাকবো এই কয়েকটা দিন। আমরা ক্রস করতাম টাউন খালিবাড়ি, লগে আছে গিয়া আমরা মধুরিমা সুইটস। গতকালকে মায়ে কইছিলা পাঁচ কেজি আলু আনার লাগে, তো বাড়ি যাওয়ার আগে একটু আলুও লই নিলাম। তো এখানে কিন্তু আলুর দাম আমি পাচ্ছি পনেরো বিশ টাকা হইব, কিন্তু আইয়া জানতে পারছি এখানে এক কেজি আলু পঁয়ত্রিশ টাকা। পেঁয়াজ কত টাকা কেজি? ইয়া মালিক অত বেশি কেন? দেখুন কিরকম দাম বাড়ছে, পঞ্চাশ টাকা পেঁয়াজ, পঁয়ত্রিশ টাকা আলু। সোনা আর আলু রেট এখন সেম হয়ে গেছে। আধা কেজি কত?
দুইশো টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি কিনা, দুইশো টাকা বেচা, বা কোনো সময় আছে একশো আশি টাকা বেচা।
আচ্ছা, তো তো ঠিক আছে, ঠিক আছে। তো আজকে তো খালি আলু লাগে না আমার তো।
আমার নাটক দেখাইছি।
ও দেখাইব দেখাইব। দেখুন, বিপদনাশিনী পূজা উপলক্ষে বাজারের মধ্যে ফুলও উঠছে। কত এটা ফুল? দেখুন, পঞ্চাশ টাকায় কিতা কিতা ফুল পাইলা। মা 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 মা, ওই তো তুমি কালকে কইসাই না আলু আনতাম, তিন কেজি আনছি।
হুম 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 গুড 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 গুড, খুব খুশি।
খুশি নি? খুশি নি তুমি? আমার একটা আদর দো।
আদর আদর
ও রে, রাখি দিই মা। আমি বালা নি কো, বালা নি আমি।
খুব ভালো
আচ্ছা, আমি বালা না কুটি বালা?
ভালো দুজন কুটিও না না সমান সমান ভালো।
বেশি বালা খাই ইটা সিস্টেম নাই। আলু আনছি আমি আর কুটি সমান সমান বালা নি, আমি বেশি বালা। ওকে, ওইব নি? ওই ওইব ওইব। এদিকে খিচুড়ি, এদিকে হচ্ছে কি আলু ভাজা চলে। মানে অতখান খিচুড়ি খেলে খেয়ে খাইতো। ল ল ল, আমার দিলাম, জলদি জলদি খাইলি, সাড়ে দশটা বাজে গেছে। বাড়িতে পূজা চলে এখন জানতে পারলাম। মা খেয়ে খেয়ে আইব কবসাই।
শ্যামল, সাজন, শঙ্কর, করিশ্মা, করিশ্মার মা, আর তোর সামনের ঘরের
হ্যাঁ, আর ও বারা বাক্কা বড় পূজা না নি?
মা ও এটা পারে না হইতে।
আচ্ছা, সাবস্ক্রাইবার সবাই আমার যারা আছে তারা ইয়া খাইতে পারবো নি? আমার যারা ভিডিও দেখে তারা ইয়া খাইতে পারবো নি?
আচ্ছা, ও ইয়ো পূজাও।
ও দেখুন আমার খিচুড়ি আই গেছে এবং দিদি লেবু কাটা, লেবুটা কত বড় দেখো, খাটা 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 খাটা, এই দেখো কত বড় লেবু। কি নাইনি গো? আচ্ছা, মরিচের আচার দিলে। এইদিকে দেখুন একটা মেশিন যেটা কন্টিনিউয়াসলি আদা খাটিয়েই যার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় হিন্দ। হিরোর ফাউন্ডার ডক্টর ব্রিজমোহন লাল মুঞ্জাল তার একশোতম জন্মদিন উপলক্ষে বাম্পার বাম্পার অফার লইয়া আইছে করিমগঞ্জের royal ATS hero hero two হুইলারের authorise showroom. এখানে আপনারা মাত্র সাতশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে যে কোনো বাইক বা স্কুটি আপনি লইয়া যেতে পারবা। তাছাড়া আছে গিয়া লো রেট অফ ইন্টারেস্ট, যেটা হচ্ছে কি রেট অফ ইন্টারেস্ট হচ্ছে গিয়া five point nine nine nine. তাছাড়া এখান থেকে এই মাসে যদি আপনারা এই বাইক বা স্কুটি কেনেন, তো প্রত্যেকটা বাইক বা স্কুটিতে আপনি ফুল ট্যাঙ্কি তেল পাইবা, হেলমেট পাইবা, লো রেট অফ ইন্টারেস্ট পাইবা, ঠিক আছে। তাছাড়া হচ্ছে কি এই যে জন্মদিন উপলক্ষে প্রত্যেক সপ্তাহে একটা লটারি হইব, সেই লটারিতে যদি আপনি জিতেন তো আপনি যে বাইক বা স্কুটি যার ভাগ্য বালা থাকবো সে যেই বাইক বা স্কুটি কিনবো হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক, মানে আপনি যেটা কিনছেন এটার পুরা টেকাই আপনার দেওয়া হয়ে যাব, মানে আপনার বাইক বা স্কুটিটা ফ্রি হয়ে যাব, ঠিক আছে। তো এই অফারটা জানতে আপনারা ভিজিট করবা রয়্যাল এটিএস হিরো, মুবারকপুর, করিমগঞ্জ। স্ক্রিনের মধ্যে তাদের ফোন নাম্বার দেওয়া আছে।